আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, সাংবাদিক নাইমুল ইসলাম খানের অ্যাকাউন্ট থেকে 392 কোটি টাকা, সরি 396 কোটি টাকা 89 লক্ষ টাকা উত্তোলন করা হয়েছে, বুঝছেন? গোয়েন্দা সংস্থার রিপোর্ট, 396 কোটি টাকা। 1 কোটি টাকা করে দিলে 396 জন মানুষ কোটিপতি হবে। আওয়ামী লীগ করত শেখ হাসিনার প্রেস সচিব। আওয়ামী লীগ করলেই শত শত কোটি টাকার মালিক হওয়া যায়। বাংলাদেশে কত মানুষ তার সংসার চালাতে পারে না, জীবন যুদ্ধে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে গেছে। আর আওয়ামী লীগ করলেই টাকার খনি। সাংবাদিক নাইমুল ইসলাম খান।